বন্ধুরা, আজকে দেখাবো খেজুর গাছ থেকে কিভাবে চাষি আঙ্কেলরা রস বের করে একটি সুন্দর পরিবেশযোগ্য গুড় তৈরি করে, সেই প্রসেসিংটা আজকে দেখাবো। আপনারা সবাই আমার সাথে থাকেন।
তো বন্ধুরা, আখের রসের গুড় কিভাবে তৈরি করে তা দেখতে চলতে শুরু করলাম মাঠের দিকে। গ্রামের রাস্তার দুই পাশে মনোমুগ্ধ দৃশ্য এবং পরিবেশ দেখলে মন জুড়ে যাবে সবারই। বন্ধুরা, এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন এবং চুয়াডাঙ্গা জেলার খেজুরের রস দিয়ে গুড় কিভাবে তৈরি করে সেটা দেখে আসেন। চাষি আঙ্কেলেরা খেজুরের রস জাল দেওয়ার জন্য খড়ির ব্যবস্থা করছে। চাষি আঙ্কেলরা এভাবে গুড়ের ভাঁড় গরম করে থাকেন। সম্পূর্ণ রস সংগ্রহ করে একটি পাত্রে রাখেন এবং চুলা জাল দিতে থাকেন।
নেট রস থেকে তার আমরা কত পরিবেশ করে একটা জিনিস তৈরি করি, তৈরি করার পর সেই জিনিসটা আমরা নিজে তো সবাই আমরা বেশি যে না মানুষ খাতে গেলে তো বলে না একটা জিনিস ঠিক সুন্দর জিনিস খারাপ।
হ্যাঁ, অনেক পয় পরিষ্কার। হ্যাঁ, অরিজিনাল গুড়ের ভিডিও করে, কিন্তু ডুপ্লিকেট যে মানে চিনি দিয়ে গুড়টা তৈরি করে সেই গুড়টা মার্কেট পায়, সেটার জন্য আমার আঙ্কেল খুব খুব। তো আপনারা যখন গুড় কিনবেন অবশ্যই মানে খেজুর বাগানের বাইরে গিয়ে গুড়টা দেখে শুনে আপনারা মানে একটা অভিজ্ঞতা নিয়ে তারপরে গুড়টা কিনবেন।
এই খেজুরের রসকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা জাল দিতে থাকে এবং এই রস থেকে আস্তে আস্তে গুড়ে পরিণত হতে থাকে।
তো বন্ধুরা, যখন আখের গুড় কিনবেন অবশ্যই সেটা যাচাই বাছাই করে কিনবেন। অনেক আখের গুড় আছে সেটা চিনি দিয়ে বানানো হয়, ঠিক আছে, কিন্তু আমাদের যেই চুয়াডাঙ্গা জেলায় যে চাষি আঙ্কেলরা অরিজিনাল খেজুর গুড়টা তৈরি করে সেই গুড়টা আপনারা যাচাই বাছাই করে নেবেন।
খেজুরের গুড়ে দানা আনার জন্য চাষি আঙ্কেলরা ঘর্ষণের মাধ্যমে খেজুরের গুড়ে দানা সৃষ্টি করেন।
গুড়ি গাছ আমরা গুড় বেচি 250 টাকা কেজি, কিন্তু গায়ে খুব পরিশ্রমের জিনিস। পরিশ্রম করতে হয়, গাছ কাটতে হয়, খুলতে হয়, খড়ি গুছাইতে হয়, জাল দিতে হয়, এটি খুব পরিশ্রম করতে হয়, তারপরে জিনিসটা আসে।
এটা কি খুব দানাদার হবে, তাই না?
বুঝছেন? হ্যাঁ, দানা হবে। এই বীজ না তুলে দানা হবে না, দেখলে বীজ।
বন্ধুরা, আমাদের সেই চুয়াডাঙ্গা জেলায় যেই চাষি আঙ্কেলরা যেই মানে পরিশ্রম করে গুড় বানায় গাছের, খেজুর গাছের রস দিয়ে, সেটা মানে আসলে বলার কোনো মানে ভাষা নেই। এতটা মানে নির্ভরযোগ্য ভাবে এবং পরিষ্কার ভাবে গুড়টা তৈরি করে।
ফাইনালি সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করার পরে চাষি আঙ্কেলরা গুড় ভারে সংগ্রহ করে থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুয়াডাঙ্গার গুড় আসলেই অত্যন্ত স্বাদ। এই চুয়াডাঙ্গা আসবেন, খেজুর গাছের রস অথবা খেজুর গাছের গুড় আপনারা এসে দেখবেন, খাবেন এবং সাথে করে নিয়ে যাবেন। মনে করেন যে আপনারা নিয়ে কোনো সন্দেহ হবে না, এতটা নির্ভেজাল গুড় এই চুয়াডাঙ্গা জেলায় তৈরি করে। অবশ্যই আসবেন এবং দেখবেন যে আমাদের চুয়াডাঙ্গায় কত মনোমুগ্ধকর পরিবেশ আছে এবং এই খেজুর গাছের রস কিভাবে তৈরি করে এটা আপনারা দেখে যাবেন। দেখছেন কত সুন্দর গুড়, এটা মনে হয় বাংলাদেশের কোনো জেলায় পাবেন না, এটা চুয়াডাঙ্গা জেলায় পাবেন শুধু। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে কোন একটা মনোমুগ্ধকর নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।